এক বা দুই নয়, এক ম্যাচে ৫ গোল অ্যাসিস্ট, তার সাথে আবার তুলে নিয়েছেন হ্যাট্রিক, সেটিও পয়েন্ট তালিকায় মাত্র এক ধাপ নিচে থাকা দলের সাথে। এমন কীর্তি গড়েন ব্রাজিলের ইগোর পাসিও। এর আগে অবশ্য ধারাবাহিক পারফরমেন্স করেছেন এই উইঙ্গার, তবে এবার এক ম্যাচে ৫ গোল অ্যাসিস্ট পাসিওকে এনেছে সবার আলোচনার কেন্দ্রে, যা তাকে এনে দিতে পারে জাতীয় দলের দরজাও। পাসিও এর ৫ গোল অ্যাসিস্ট ও তার জাতীয় দলে আসার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ডাচ লিগের টেবিলের ৪ নম্বর দল ফেয়োনার্ড, তাদের ঠিক নিচে অবস্থান এফসি টোয়েন্টির। সমান ম্যাচ খেলে ব্যবধান মাত্র ১ পয়েন্ট। সেই দলের বিপক্ষে পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার লড়াই ছিল ফেয়নার্ডের, আর সেখানেই একাই ব্যবধান গড়লেন ব্রাজিলের ইগোর পাসিও। অনেকে তাকে আবার পাক্সিও বলে থাকেন। সেই পাসিও এবার এক ম্যাচে করেছেন ৫ গোল অ্যাসিস্ট। তার দল মোট প্রতিপক্ষের জালে দিয়েছে ৬টি গোল, যার ৫টাই এসেছে পাক্সিওর প্রত্যক্ষ অবদানে। এদিন পাসিও গোল উৎসব শুরু করেন ম্যাচের ১৪ মিনিটে। তার আগে অবশ্য এক গোল দেয় ফেয়নার্ড। ১০ মিনিটে করা শুরুর গোলে অবদান ছিল না পাসিওর। এরপর ৪ মিনিট পর জাপানিজ স্ট্রাইকার আয়েশা উইদার বাড়ানো বল থেকে ম্যাচে নিজের প্রথম গোল পান পাসিও। ২৩ মিনিটে এবার গোল করেন আয়েশা উইদা। এবার তাকে বল বাড়িয়ে দেন পাসিও। ৩ গোলে এগিয়ে যায় ফেয়নার্ড। ৪১ মিনিটে প্রতিপক্ষের এক গোল, তবে ৫৩ মিনিটে নিজের দ্বিতীয় গোল আদায় করেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। এবার তাকে অ্যাসিস্ট করেন জিভারিও রিড। রিডের বাড়ানো বলে ডিবক্সের ভেতর থেকে ডান পায়ের শটে পাসিওর গোল আদায়। মিনিট দশেক পর আবারও গোল পাসিওর, আবারও যেন আগের গোলের পুনরাবৃত্তি। রিডের বাড়ানো বল, পাসিওর দারুণ ফিনিশিং, তাতেই আদায় করেছেন নিজের হ্যাটট্রিক। পাসিও প্রতিপক্ষের কফিনে শেষ পেরেক দেন ম্যাচের ৯০ মিনিটে। আয়মান স্লিতি বাড়িয়ে দেন দারুণ এক থ্রো বল, আর তাতে গোল করতে ভুল করেননি এই ডাচ লেফট উইঙ্গার। সেখানেই ৬-২ গোলের বিশাল জয় নিশ্চিত হয় ফেয়নার্ডের। তবে এখানেই যে ভালো খেলেছেন পাসিও এমন নয়। এর আগে এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় করেন ফেয়নার্ড। সেখানে প্রথম লেগে পাসিওর একমাত্র গোলে জয় পায় ফেয়নার্ড। চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে মোট ৬ গোল অ্যাসিস্ট তার, ২ গোলের সাথে করেছেন ৪টি অ্যাসিস্ট। এর আগে চ্যাম্পিয়ন্স লিগে পারফর্ম করে এসেছিলেন আলোচনায়। সব মিলিয়ে ৩৮ ম্যাচে ২৪ গোল অ্যাসিস্ট পাসিওর, আছে ১১ গোলের সাথে ১৩টি অ্যাসিস্ট। লেফট উইঙ্গার হলেও পাসিও খেলতে পারেন স্ট্রাইকার সহ একাধিক পজিশনে, যা তাকে এগিয়ে রাখে অন্যদের চেয়ে। এমন একজনকে চাইলেই ব্রাজিল দলে রাখতে পারেন কোচ দরিভাল জুনিয়র। অন্তত একাধিক পজিশনে বদলি হিসেবে দারুণ কার্যকর হতে পারেন তিনি। এবার দেখা যাক আগামী দিনে হলুদ জার্সিতে অভিষেক হয় কিনা এই উইঙ্গারের।